দর্শক, বাজুসের সর্বশেষ ঘোষণা অনুযায়ী আজ উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ গহনা স্বর্ণের অপরিবর্তিত দাম কত রয়েছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি গ্রাম আঠারো হাজার ছয়শত দশ টাকা, প্রতি আনা তেরো হাজার পাঁচশত সাতষট্টি টাকা, প্রতি ভরি দুই লক্ষ সতেরো হাজার সাতষট্টি টাকা এবং ব্যবহৃত গহনা স্বর্ণ বিক্রয় করতে চাইলে প্রতি ভরির দাম পাবেন এক লক্ষ আশি হাজার একশত ছেষট্টি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট প্রতি গ্রাম সতেরো হাজার সাতশত পঁয়ষট্টি টাকা, প্রতি আনা বারো হাজার নয়শত একান্ন টাকা, প্রতি ভরি দুই লক্ষ সাত হাজার দুইশত এগারো টাকা এবং ব্যবহৃত গহনা স্বর্ণ বিক্রয় করতে চাইলে প্রতি ভরির দাম পাবেন এক লক্ষ একাত্তর হাজার নয়শত পঁচাশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট প্রতি গ্রাম পনেরো হাজার দুইশত তিরিশ টাকা, প্রতি আনা এগারো হাজার একশত তিন টাকা, প্রতি ভরি এক লক্ষ সাতাত্তর হাজার ছয়শত তেতাল্লিশ টাকা এবং ব্যবহৃত গহনা স্বর্ণ বিক্রয় করতে চাইলে প্রতি ভরির দাম পাবেন এক লক্ষ সাতচল্লিশ হাজার চারশত তেতাল্লিশ টাকা। সনাতন আঠারো ক্যারেট প্রতি গ্রাম বারো হাজার ছয়শত আশি টাকা, প্রতি আনা নয় হাজার দুইশত চুয়াল্লিশ টাকা, প্রতি ভরি এক লক্ষ সাতচল্লিশ হাজার নয়শত টাকা এবং ব্যবহৃত গহনা স্বর্ণ বিক্রয় করতে চাইলে প্রতি ভরির দাম পাবেন এক লক্ষ বাইশ হাজার সাতশত সাতান্ন টাকা।